ভালো হয়েছে না?
নমস্কার, সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ দিন, অন্নপূর্ণা পুজোও চলছে বাইরে। আজকে মহা অষ্টমী, তার আগামীকাল নবমী। তো এখন ব্যাপার হচ্ছে যে আজকে আমরা এই যে অনন্যাদির অনুষ্ঠানের টাইম বা শিডিউল তো মানুষকে আর নতুন করে বলার কিছু নেই, প্রচুর মানুষ অপেক্ষা করে আছেন অনন্যাদির কথা শুনবার জন্য। আজকের সাবজেক্ট খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে পাপ বাপকেও ছাড়ে না, এই কথাটার সঙ্গে আমরা পরিচিত। সাবজেক্ট হচ্ছে এটা, অ্যাস্ট্রোলজিক্যালি কোন গ্রহ রুষ্ট হলে সাত জন্মেও তার সেই রুষ্ট ভাবটা কমে না। অর্থাৎ সাত জন্ম মানে সাত প্রজন্মের কথা এখানে বলা হয়েছে, সাতটা প্রজন্ম। কোন গ্রহ রুষ্ট হলে তার প্রভাব অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে, মারাত্মক হতে পারে। আজকে এই জায়গাটায় আমরা দিদি আলোচনা করবো। আমার সঙ্গে রয়েছেন 40 বছর অভিজ্ঞতা সম্পন্ন আপনাদের অত্যন্ত প্রিয় পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ দিদি, আপনাদের অনন্যাদি। আমি স্বাগত জানাই দিদিকে আজকের অনুষ্ঠানে।
আমি শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে দেবাশিস আমার ছোট্ট ভাই, তেমনি আজও আছে।
এটা আমারও আজকে জানতে খুব মানে মনে হচ্ছে যে কোন গ্রহ রুষ্ট হলে তার প্রভাব মারাত্মক পড়তে পারে জন্মছকের উপর।
হ্যাঁ, দেখো, শনিকে না বলা হয় যে শনির চোখের দিকে তাকানো নিষেধ।
হুম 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 হ্যাঁ
কারণটা কি? হ্যাঁ, আরও তো গ্রহ আছে, তাদের চোখে তাকালে তো কিছু হয় না, শনির চোখের দিকে তাকালে কেন ক্ষতি হয়? প্রথমে এইটাই জানতে হবে আগে।
হুম হুম
তো শনি স্লিম ফিগারের হয়, শনির জাতকেরা চক্ষু কোঠরাগত হয়, চুল উস্কো খুস্কো হয়। শনি স্যাক্রিফাইস মনোভাবাপন্ন মানুষ, হ্যাঁ, তিনি কোনো অন্যায় সহ্য করতে পারে না। শনি মনে করে জীবনটা কিন্তু ফুলশয্যা নয়, তাকে পরিশ্রম করতে হবে, তাকে ন্যায়ের পথে চলতে হবে। চিত্ররথের কন্যা মালিনীকে বিয়ে করেছিল শনি, করার ফলে সেই মালিনী সন্তান সুখ এবং দাম্পত্য সুখ পেতে চেয়েছিলেন। আর শনি তো সে কথা কিছুতেই শোনে না।
হুম
আর তখন বলেছিল তোমার দিকে যে তাকাবে তারই কিন্তু ক্ষতি হয়ে যাবে, তার মুন্ডচ্ছেদ হবে, সে ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি হবে। আচ্ছা,
এই কারণেই কিন্তু শনির দিকে তাকালেই মুশকিল।
তার মানে এটা মালিনীর অভিশাপ ছিল।
হ্যাঁ, আর এই যে পাপ বাপকে ছাড়ে না, সূর্যদেব তার স্ত্রী ছিল ছায়া, তার নাম ছিল ছায়া।
হুম
ছায়াকে বিয়ে করেছিল। বিয়ে করার পর যখন গর্ভবতী হলো তখন তাকে এক বনে ছেড়ে দিয়ে এসেছিল।
হুম আচ্ছা, হুম,
সূর্যদেব রেখে দিয়ে চলে এসছে। আর সেই জায়গায় যখন বসেছিল তখন অজস্র কাক এসে তাকে ঘিরে ফেলেছে, ঠক্কর মারছে, এই করছে। ও তখন না পেরে অতিষ্ঠ হয়ে পুকুরের মধ্যে ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দেওয়ার ফলে কিছুদিন বাদে যেভাবেই হোক ওর শনির জন্মগ্রহণ হয়। আবার এই জন্মগ্রহণ হওয়ার পর শনি আস্তে আস্তে যখন একটু বড় হলো, মায়ের কষ্ট বুঝতে হ্যাঁ ছায়ার পুত্র।
মানে ছায়ার পুত্র হচ্ছে শনি। আচ্ছা আচ্ছা,
তারপরে যখন বড় হলো, বুঝতে পারলো, জানতে পারলো সব কিছু, তখন কিন্তু শনিদেব তার এই চোখের দ্বারা, দৃষ্টির দ্বারা রবির কাছে গিয়ে তাকে ছাড়েনি।
হুম
তার অন্যায় যে করেছে তার পিতা তার মায়ের সঙ্গে, সেই অন্যায়টাকে সে ক্ষমা করেনি।
হুম, আচ্ছা
এমনভাবে ক্রুদ্ধভাবে তার দিকে তাকিয়েছিল যার জন্য তার ক্ষতি হয়েছিল।
আচ্ছা
সেই জন্য পাপ বাপকে ছাড়ে না।
আচ্ছা, তো কাজেই হুম,
তুমি যদি অন্যায় করো, শনি অন্যায় করলে কাউকে ছাড়বে না, নিজের বাপকে ছাড়েনি।
আচ্ছা, ও আচ্ছা, এই জন্য বাপ বলা হয় আর কি, যেহেতু তার বাবা, যেহেতু তার পিতা।
হ্যাঁ, পাপ বাপকে ছাড়ে না, পিতা।
আচ্ছা বেশ, তার মানে এই জায়গাটা আপনারা বুঝলেন। এবার তাহলে শনির প্রকোপ থেকে আমরা কি করে বাঁচতে পারি, বা এই যে তার জন্য কি আমাদের গ্রহদোষ প্রতিকার দরকার, নাকি গ্রহ শান্তি দরকার, নাকি আমরা দেখছি যে শনিবার বিভিন্ন জায়গায় সত্যমঙ্গলের পুজো হয় বা বিভিন্ন বড় ঠাকুরের মন্দিরে মানুষ যান, এইভাবে সম্ভব?
হ্যাঁ
কিভাবে অ্যাকচুয়ালি শনির প্রকোপ থেকে আমরা বাঁচতে পারি?
দেখো, আমরা তো দেখো ন্যাচারালি আমাদের যখন অসুস্থ হয়, সর্দি কাশি হয়, আমরা টোটকা খাই তো, এই জড়িবুটি দিয়ে, যেমন ধরো আদা, তেজপাতা, গোলমরিচ এইসব দিয়ে একটা টোটকা বানিয়ে তুলসী পাতা টাতা দিয়ে ফুটিয়ে খাওয়া হয় মিশ্রি দিয়ে। তেমনি আমাদেরও কিন্তু এই টোটকার ব্যাপার আছে, অনেক কিছু আছে, সেইগুলো আমরা করতে বলা হয়, কিন্তু সবসময় তো তাই দিয়ে হবে না। আর সেইগুলো যখন হয় না তখনই কিন্তু অ্যাস্ট্রোলজারদের হেল্প নিতে হয়। সেই কারণে শনির প্রকোপ থেকে বাঁচার অনেক রকমই উপায় আছে। আপনি একটা সবসময় মায়ের সঙ্গে শনি চাই কি, মায়ের সঙ্গে তুমি সৎ ব্যবহার করো, মাকে ভালোবাসো। আমি চাকরি করছি, মাকে কিছু টাকা মাসের শেষে দিলাম, মায়ের জন্য কিছু কিছু নিয়ে আয়, মায়ের সঙ্গে সৎ। আচ্ছা ঠিক আছে,
একদমই, কাজে এই সম্পর্কগুলোকে ঠিক রাখতে হবে, তার মানে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে হচ্ছে।
শুধু মা নয়, আরও বলবো, আগে ফোন থাকলে নিয়ে নাও।
আচ্ছা, ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, কে আছেন ফোনে?
হ্যাঁ, নমস্কার।
আপনাকেও নমস্কার।
নমস্কার দিদি, আপনি কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি হাওড়া থেকে বলছি।
হ্যাঁ বলুন।
হাওড়া থেকে বলছেন। কেমন লাগছে অনুষ্ঠান দেখতে? দিদির সম্পর্কে কোনো
খুব ভালো, দিদি তো ভীষণ ভালো, দিদিকে নিয়ে তো কোনো কথাই হবে না।
কেন
হুম আর হুম
হ্যাঁ, নমস্কার দিদি।
কেন ভালোটা হলাম কি করে?
দিদি আপনার কাছে যারা যায় মানে তারা মানে মানে ফিরতে হয় না তাদের, মানে তারা এক একটা জায়গায় পৌঁছেছে, এরকম একটা ব্যাপার।
আপনি শুনেছেন কারোর থেকে যে দিদির কাছে এসে উপকার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির প্রোগ্রাম আগেও দেখেছি, মানে দিদি ভীষণ ভালো মানুষ, মানে মানুষ হিসাবে তো কোনো কথাই হবে না, তারপর তো কাজ।
হুম, না না, আমি ভীষণ ভালো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দিদি ভীষণ ভালো মানুষ।
দিদির এত প্রশংসা করছেন, আমার কথা হচ্ছে যে কারোর থেকে কি আপনি শুনেছেন যে দিদির কাছে এসে ওনার?
শুনেছি বলতে দাদা ভাই, আমার এক রিলেটিভ মানে দিদি ভাইকে দেখিয়েছিলেন, ঠিক আছে, অনেক বছর আগে।
আমি ওটাই জিজ্ঞেস করছি যে কারোর থেকে শুনে বলছেন নাকি TV র প্রোগ্রাম দেখে বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না, একজন দিদি ভাইকে দেখিয়েছিলেন, তো উনি মানে ওনার ছেলে মানে মানে খুব ভালো চাকরি পেয়েছেন।
হুম হুম
হ্যাঁ, মানে খুব ভালো উপকার হয়েছে।
আচ্ছা,
তো উনি বলেছিলেন, তো আমার সেরকম ভাবে যাওয়ার সুযোগ হয়নি।
আচ্ছা
তো মানে মেয়ে এখন হায়ার স্টাডি করছে, ওই জন্য একটু দিদির কাছে একটু মানে।
ঠিক আছে, দেখা যাক। মেয়ের আগে বিস্তারিত বলার দরকার নেই, আপনি শুধু তিনটে জিনিস বলুন আপনার মেয়ের। এক হচ্ছে মেয়ের জন্ম তারিখ, সময় আর জন্মস্থানটা বলুন।
আচ্ছা, ঠিক আছে।
হুম।
মেয়ের মানে জন্ম তারিখ হচ্ছে 8/9/2004।
8/9/2004। হ্যাঁ,
হ্যাঁ, আর জন্ম সময় হচ্ছে রাত্রি 9:10।
এর জন্ম সময় হচ্ছে রাত্রি 9:10, 2004,
2000 2000
2004।
8/9/2004, মানে 8ই সেপ্টেম্বর 2004।
8 9,
আচ্ছা, জন্মস্থান কোথায় দিদি মেয়ের?
হাওড়া, হাওড়া, হাওড়া।
হাওড়াতে না? আপনি এখন তো হাওড়াতেই থাকেন আপনারা।
সকাল কখন কটায় জন্ম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হাওড়াতেই থাকে।
কটায়?
9:10 রাত্রেবেলা,
ও
9:10 PM, 9টা মানে 21টা 10।
হুম হুম হুম, না আমি ওইটা খুঁজছি। 2 21টা 10 না?
10, 10 মিনিট।
আচ্ছা, আমি Calcutta ওটা হাওড়া একই ব্যাপার।
হাওড়াতে হচ্ছে জন্ম। হুম।
মেষ লগ্ন মিথুন রাশি জানা আছে?
হ্যাঁ দিদি ভাই, জানা আছে।
তাহলে ঠিক আছে, আপনি লাইনে থাকুন। প্রথমে একটা একটা করে আমি বলবো, আপনি উত্তর করবেন। হ্যাঁ,
ঠিক আছে দিদি ভাই, ঠিক আছে।
আচ্ছা। প্রথমত বলি, আপনার মেয়ে লম্বা, স্ট্রেট ফরওয়ার্ড, হ্যাঁ, এবং ভীষণ মানুষের উপকারেও আসে, সবসময় চায় কারুর মানে কিছু বিপদ হলে ও সেখানে এগিয়ে যাবে।
ঠিক,
দ্বিতীয় নম্বর কথা, তাই তো?
একদম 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 দিদি ভাই, একদম একদম একদম।
লম্বা তো? লম্বা তো? আচ্ছা,
হ্যাঁ, লম্বা, মেয়ে লম্বা।
দেখতে ভালো, এবং ও পরিবার নিয়ে থাকতে ভালোবাসে, নিজের পায়ে দাঁড়াবে ছোটোর থেকেই, এই একটা ওর মনের মধ্যে মানসিকতা, আমি যেভাবেই হোক আগে নিজের পায়ে দাঁড়াবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ইচ্ছাটা আছে দিদি ভাই।
হ্যাঁ। দ্বিতীয় নম্বর কথা, ওর সবসময় একটা হাই অ্যাম্বিশাসের মেয়েও, কিন্তু হাই অ্যাম্বিশাস মানে সবসময় একটা উপরের দিকে যা কিছু সব ভালো খাওয়া, ভালো পড়া, তারপর কিন্তু ওর চট করে মাথাটা গরম গরম হয়ে যায়, বুঝতে পেরেছেন?
একদম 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 দিদি ভাই, ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, আচ্ছা। ও কিন্তু সায়েন্সও না কমার্সও না, আমার মনে হয় ও কি আর্টসের স্টুডেন্ট?
ও পিওর সায়েন্স নিয়ে দিদিভাই পড়েছে, এইচএস দিয়েছে।
পড়েছে, কিন্তু এইটাকে নিয়েছে, কিন্তু মনে হচ্ছিল এখানে যেহেতু রাহু ভালো অবস্থায় থাকলে না এ চলে যায় আর্টসের দিকে এবং সে ইংলিশ সাবজেক্টটাকে পছন্দ করে ভালো।
হ্যাঁ, পিওর সায়েন্স নিয়ে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইংলিশটাকে খুব ভালোবাসে।
ওই দেখেছো মিলবেই, হ্যাঁ হয়ে গেছে।
ও তো ইংলিশকে ভালোবাসে। হ্যাঁ, এবার কোনো কারণের জন্য হয়তো লিটারেচার নিয়ে না পড়েও সায়েন্সে গেছে, কোনো কারণ ছিল আর কি।
হ্যাঁ, তো যাই হোক, যেটা একটা কথা বলি, ওর কিন্তু এই হরোস্কোপ ইন্ডিকেট করে নিজের ক্ষমতায় গাড়ি বাড়ি চড়া, টাকা পয়সা রোজগার করা।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু কি হলো, সেই গ্রহটা না শুভ অবস্থায় নেই বলে মুশকিল, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ঘরে কেতু বসে আছে, এই কেতু বসে থাকার জন্য ওর আয় ইনকাম হতে দেবে না, কেটে যাবে।
আচ্ছা আচ্ছা
যতটা ভাববে এই এত টাকা রোজগার করবো আমি, চলে যাবে, সেইভাবে পারবে না।
অপরচুনিটিগুলো চলে যাবে, হচ্ছে ব্যাপার, হাত হাত থেকে বেরিয়ে যাবে, এরকম ব্যাপার।
হ্যাঁ, হাত থেকে বেরিয়ে যাবে, পাওনা জিনিস।
আচ্ছা দিদি।
হুম,
তো এবার এই জায়গাটা আপনার খানিকটা দেখতে হবে, কারণ এখন বয়স হচ্ছে তো আপনি বললেন যে 2004-এ জন্ম, মানে 20
এই হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
বছর 21 বছর বয়স। এখনই তো সময় সুযোগগুলো আসবে ওর কাছে কেরিয়ারের।
একদম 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 একদম
ফার্স্ট ফার্স্ট হচ্ছে মেয়ের কেরিয়ার, আগে কেরিয়ার তৈরি করতে হবে।
একদম একদম দাদা।
এখন কেরিয়ারে তৈরি হতে গিয়ে যদি দেখা যায় ওর হাত থেকে মানে সুযোগগুলো পিছলে বেরিয়ে যাচ্ছে, তাহলে তো বিপদ, তাহলে তো ও একটা সময় ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে,
পাওনা জিনিস। ও দারুণ টাকা রোজগার করার শখ, অথচ ওকে করতে দেবে না।
তাই না? তাহলে এইগুলো নিয়ে একটু ভাবুন।
আপনি এক্ষুনি ইমিডিয়েট ওর অর্থের জায়গাটা আর ওর ব্যবসার জায়গাটা দেখুন, নিজের পেশায় থাকা মানেই কিন্তু একটা ব্যবসা।
হুম
আমি পরের অধীনে কাজ করছি না, আমি আমার অধীনে কাজ করছি।
হুম হুম
আমার খুশি মতো আমি ইচ্ছে করলে যাবো, যাব না।
হুম,
আর চাকরি করতে গেলে কারুর অধীন হয়ে গেলাম আমি।
তাই তো।
তা সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ও কিন্তু সবসময় পছন্দ করবে মানে স্বাধীন কিছু করা।
স্বাধীন পেশা, স্বাধীন পেশা মানে ও আচ্ছা, কি নিয়ে পড়েছে ও?
হ্যাঁ হ্যাঁ,
স্বাধীন পেশা দিদি বলছেন, কি নিয়ে পড়েছে? স্বাধীন পেশা করা যেতে পারে ডাক্তারি করলে, স্বাধীন পেশা করা যেতে পারে আইনজীবী হিসাবে, মানে যেটাকে হচ্ছে আমরা বুদ্ধিজীবী বলি আর কি, বুদ্ধিকে বিক্রি করে কাজ করা।
আইনি হ্যাঁ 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 হ্যাঁ,
ও কি নিয়ে পড়াশোনা করেছে? মানে সায়েন্স নিয়ে তো পড়েছে আপনি বললেন হায়ার সেকেন্ডারি লেভেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখন বিবিএ এলএলবি পড়ছে, second year.
BBA,
LLB.
LLB LLB.
BBA আবার এলএলবি,
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বিএ এলএলবি যেরকম আছে, মানে বিকম এলএলবি, ওটা হচ্ছে বিবিএ এলএলবি পড়ছে, ও কোর্সটা করছে।
মানে এটা কিভাবে হয় আমি ঠিক জানি। বিবিএ এলএলবি নাকি বিএ এলএলবি, কোনটা?
না, বিবিএ এলএলবি মানে কর্পোরেট লাইনে ল আর কি পড়ছে।
এটা আমি শুনিনি, আমিও শুনিনি।
ও আচ্ছা, মানে ব্যাচেলার ডিগ্রি অফ ল এরকম তো?
হ্যাঁ, মানে আপনার ধরুন গ্র্যাজুয়েশন করে ল পড়লে ওটা 6 বছর হয়ে যাচ্ছে, আর বিবিএ এলএলবি এটা 5 বছরের কোর্স।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক।
যাই হোক, সেটাও একটা স্বাধীন জিনিস।
ও মানে বিবিএলএলবি মানে হচ্ছে এটা business and business related administration law, আমার যা মনে হয় আর কি। মানে মানে এর থেকে কি ও সিএস পড়তে পারবে, মানে কোম্পানি সেক্রেটারিয়ালশিপ বা এই জাতীয় কিছু পড়তে পারবে এখান থেকে, না?
হ্যাঁ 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 হ্যাঁ। ওর ইচ্ছা দাদাভাই জজ হওয়ার, মানে ও কি হতে পারবে, ওই জায়গাটায় যেতে পারবে, ওই জন্য দিদির কাছে আমার একটু জানা
কি হওয়ার, কি হওয়ার, জাজ হওয়ার?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ও কি যেতে পারবে ওই জায়গায়, ওই জন্য দিদিভাইয়ের থেকে আমি একটু জানতে চাই।
জজ হওয়ার, তাই তো? মানে বিচারক হওয়ার। বিচারক হতে গেলে দিদি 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 একটা কথা শুনুন, বিচারক হতে গেলে তোকে আইনজীবী হিসাবে কাজ করতে হবে অনেকদিন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তা না হলে তো হতে পারবে না।
বিচারক হতে গেলে ওকে প্রচুর এক্সপিরিয়েন্স। এখন ঠিক আছে, এটা ওর ইচ্ছা, স্বপ্ন তো থাকতেই পারে, স্বপ্ন থাকবে এবং স্বপ্ন বাস্তব হবে, তার জায়গাও কিন্তু ছকের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ব্যাপার হচ্ছে যে ওকে আগে এই জায়গায় এখন এই মুহূর্তে আইনজীবী হয়ে পেশা শুরু করতে হবে, ঠিক আছে? কাজ শুরু করতে হবে।
তবে হ্যাঁ, ও পারবে, কেন যেহেতু ওর দশমপতি।
জাজ হবে কখন? যখন ওর বয়স 45-50 এরকম হবে তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ওকে দেখাচ্ছে ওর পেশাটা হবে এরকম মানুষ নিয়ে কাজ।
ও, তার মানে তো হতেই পারবে, তাহলে হতেই পারবে।
তার এটাও তো মানুষ নিয়ে কাজ, কাজে এটা হতে পারে। কাজেই সেই কারণে আপনাকে কিন্তু আপনি এই ছকটাকে আগাম যদি করে নেন ঠিকঠাক, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। ঠিক আছে?
কিছুই না, ব্যাপার হচ্ছে একটা জীবনে চলার রাস্তাটা তো অনেক লম্বা।
হ্যাঁ
এবার আমি একটা আজকে গাড়ি কিনলাম, কেনার পর আমি হাজারের পর হাজার কিলোমিটার চালাচ্ছি, কিন্তু তাতে আমি তেল দেবো না মোবিল দেবো না, সেটা তো হয় না।
হ্যাঁ, হয়ে যাবে। গাড়িটা চড়বে, চড়বে না।
জীবনটাও হচ্ছে সেরকম, আমাদের জীবনে খানিকটা লুব্রিকেশন দরকার,
আমি এই দেখো, আমি একটু আগে বলেছিলাম না হাই অ্যাম্বিশাস মেয়ে, দেখেছো?
যাতে স্মুথভাবে যেতে পারে। হাই অ্যাম্বিশাস মেয়ে, ঠিক বলেছিলে তুমি, বলেছিলে ঠিক।
হ্যাঁ, ও এক ছক বলে দেয়, ছক কথা বলে ওঠে,
দিদি আপনাকে বলি যে আপনি যোগাযোগ করে নিন, নিচে হেল্পলাইন নাম্বার রয়েছে 7596853615, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। চেম্বারে এসে একবার কথা বলে নিলে ভালো হয়। কথা বলা মানেই যে রেমেডি নিতে হবে এরকম ব্যাপার না।
এরম কোনো কথা নেই।
হ্যাঁ, আপনি এসে আলোচনা করুন, যদি প্রয়োজন হয় নেবেন, নাহলে না নেবেন, ঠিক আছে? এরকম কোনো বার্ডেন নেই, কোনো মানে ব্যারিয়ার নেই এর যে করতেই হবে আর কি। যাই হোক, জানুন কিন্তু খুব ভালো মেয়ে, যেটা দিদি বারবার করে বলছেন, ওর জীবনের সম্ভাবনাগুলোকে নষ্ট হতে দেবেন না, এটা আমার অনুরোধ। দিদি আরেকজনের ফোন রয়েছে, কে আছেন ফোনে?
হ্যাঁ, নিয়ে নাও।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন?
হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার দাদা, আমি বর্ধমান থেকে বলছি, চন্দন আচার্য।
আচ্ছা বলুন,
চন্দন আচার্য। চন্দনবাবু কেমন লাগছে প্রোগ্রাম দেখতে?
প্রোগ্রাম খুব ভালো লাগছে দাদা,
আচ্ছা ঠিক।
আর দিদিরও প্রোগ্রাম খুবই ভালো লাগে।
আচ্ছা, কেউ
কেন ভালো লাগে?
আমার মাসির ছেলে গিয়েছিল, তা ওর রেমেডি কাজ হয়েছে, এরপর আমার থেকে জানতে চাই।
হ্যাঁ, মাসির ছেলে কি বিষয় এসেছিল?
আচ্ছা আচ্ছা
এডুকেশন নিয়ে গিয়েছিল।
ও, পড়াশোনা হচ্ছে এখন ভালো?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবার আপনার ডেট অফ বার্থ বলুন।
বলুন।
হ্যাঁ, 24/9/1990।
কত?
24/9/1990,
ও, 24/9/1990। সময়?
24/9/1990,
বিকাল 4:40,
বিকেল 4:40। জন্মস্থান কোথায়?
বর্ধমান।
বর্ধমান, ঠিক আছে।
কুম্ভ লগ্ন, বৃশ্চিক রাশি, আপনার জানা আছে?
হ্যাঁ জানা আছে।
হ্যালো।
হ্যাঁ ধরুন।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন, ছক দেখছেন, ছকটাকে দেখে নিয়ে ভালো করে বুঝে নিয়ে তারপরে বললে আপনি দেখবেন যে সেখানে
হ্যাঁ হ্যাঁ,
আর ওই সঙ্গে সঙ্গে ধরেই কি বলে দিতে পারে কেউ?
মিস্টেকের সম্ভাবনা কম থাকে।
আগে দেখবে তবে তো।
সে তো অবশ্যই, অবশ্যই
হুড় মুড় করে বলাটা কখনো, ঠান্ডা মাথা, একদম ঠান্ডা। কারণ দেখুন সব কিছু চেঞ্জ করা যায়, এটা কিন্তু জীবনের ব্যাপার। ছক মানে হচ্ছে জীবনের ব্যাপার।
অবশ্যই।
হুম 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 হুম।
হুম।
প্রথমে আমি বলবো আপনাকে, যেটা হচ্ছে যে আপনার হরোস্কোপের মধ্যে যেটা দেখতে পাচ্ছি আমি, আপনার কিন্তু বিদেশ যোগ আছে, বাইরে যেতে পারবে চাইলে।
আচ্ছা।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর কথা, এই ছেলেটি এমনিতে ভালো, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে, সৎ টাইপের ছেলে।
হুম হুম।
হ্যাঁ, আর কি হলো সবচাইতে বড় কথা, এর যেটা দেখতে পাচ্ছি আমি হরোস্কোপের মধ্যে, বাধা, যে কোনো কাজ করে না তার মধ্যে একটা বাধা হওয়া জিনিস হতে চায় না একবারে।
আচ্ছা। হুম
ভুল না ঠিক আগে বলুন তো, যে কটা কথা বললাম। আর সবসময় মনের মধ্যে একটা ভয়, ভীতি, আতঙ্ক, যেটা কাউকে বলতে পারে না। কি বলছি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, একদম একদম।
একদম। আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা, আপনি আপনার জানতে চাইছেন কর্ম বিষয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার অর্থকারক গ্রহ হলো বৃহস্পতি, যে কিনা আপনাকে ভালো অর্থ দেবে, সে কিন্তু রাহুর দ্বারা এবং কেতুর সঙ্গে বসে আছে, যার ফলে ভালো চাকরি যাই চাকরি করুন না কেন সেই চাকরিটার যেন অর্থটা ভালো পান,
হ্যাঁ।
হুম।
কিন্তু সেই অর্থকারক গ্রহই অশুভ অবস্থায় বসে আছে, যার ফলে, হ্যাঁ, যার ফলে একে ভালো চাকরিটা হতে দেবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে তো অর্থ রোজগারের জায়গাটা কম হবে।
এবং এর দাঁড়ান, এর কর্মকারক গ্রহ হলো বৃহস্পতি।
কি করছেন এখন এমনি? হ্যাঁ। আচ্ছা।
বৃহস্পতি কি দেয়? ব্যাংক, বিমা, তারপরে গুরুগিরি, তারপরে তোমার এর শিক্ষাক্ষেত্রে কাজ, তারপরে জাজ হওয়া, এগুলো সব কিন্তু বৃহস্পতির আন্ডারে।
হুম। আচ্ছা, তার মানে হুম।
এ আমার মনে হয়, এ যেটা আমার মনে হচ্ছে, এ হয়তো শিক্ষকতার চাকরি করতে চাইবে।
আচ্ছা, কি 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 হচ্ছে, আপনি কি নিয়ে
ভুল না ঠিক?
না, ঠিকই, আমি শিক্ষকতা চাকরি করতে চাইছি।
পড়াশোনা? আরে সাবাস, বাহ, গুড। তার মানে পুরো এই জায়গাটা দেখুন আপনার টেম্পারমেন্ট মিলছে। এখন ব্যাপার হচ্ছে আপনার সমস্যা কি হচ্ছে তাহলে? আপনি শিক্ষকতার চাকরি বললেন তো?
আমার সরকারি চাকরি লাগছে না।
হ্যাঁ,
হ্যাঁ,
সরকারি চাকরি লাগছে না।
দেখুন যেটাই লাগান, যেটাই করুন চাকরির, পার্মানেন্ট করুন। ওই 7 বছর পর চাকরি চলে যাবে সেরম চাকরি করতে হবে না, বুঝতে পেরেছেন?
সে তো ঠিকই।
ঠান্ডা মাথায় বুঝে নিয়ে এই যে আপনি করেছেন কি, মানে পড়াশুনো কি করেছেন, বিএড করেছেন?
প্রশ্ন হ্যাঁ, বিএড করেছি, ডিএড করেছি, এমএ ইংলিশ অনার্স।
হুম, বারে বারে বাবা, বাহ।
আমি আপনাকে যেটা বলি, আপনি ইমিডিয়েট না আপনার অর্থের জায়গা আর কর্মের জায়গা ঠিক করুন, করলেই কাজ হবে। যান,
উনি এখন মানে ব্যাপার হচ্ছে উনি কি পরীক্ষা দেবে, কি পরীক্ষা দেবে
কি বললাম বুঝেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখন ব্যাপার হচ্ছে এটাই।
অর্থের জায়গা আর কর্মের জায়গাটা ঠিক করুন, করলে পাবেন, না হলে কিন্তু বলে দিলাম মুশকিল আছে পাওয়াটা। এখন জানেন তো, সুন্দরী মেয়ের বিয়ে হয় না, শিক্ষিত মেয়ের চাকরি হয় না, এগুলো তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনাকে ভালো কর্ম পেতে গেলে রবিকে ভালো থাকতে হয়। আপনার চোখে কি চশমা আছে বা মাথায় যন্ত্রণা হয়?
না না, চোখে চশমা নেই।
হবে, হবে, দেখবেন আপনি, এটা হতে বাধ্য। হ্যাঁ, আর আপনার ওই সবসময় ভয়ভীতি কাজ করছে মনের উপর, আপনার মনের উপর কন্ট্রোল নেই।
আচ্ছা আচ্ছা।
এটা কি রবির
কনফিডেন্স যদি না থাকে না, কোনো কিছুতে এগোনো যায় না।
কনফিডেন্স?
ওর কনফিডেন্সের খুব অভাব,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
মারাত্মক রকম অভাব। আপনি যা যা বললাম আমার কথা যদি মিলে থাকে তাহলে আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, যাকে ভালো লাগে, আমার কাছেই আসতে হবে তাই নয়, একটা বেকার ছেলের চাকরি হোক এটা আমি চাই,
হ্যাঁ, মিলছে।
একদমই তো তাই। আমরা সবাই চাই,
কিন্তু সেটা যেন সঠিক পথে হয়, আপনার পাওনার প্রাপ্তিটা যেন আপনি পান, কারণ আপনার সেটা হচ্ছে না।
আমরা সবাই চাই প্রাপ্তিটা যেন ঠিকঠাক মতো উনি পান। হচ্ছে না বলে উনি আজকে ফ্রাস্ট্রেশনের মধ্যে রয়েছেন আর কি, ফ্রাস্ট্রেশনের মধ্যে রয়েছেন।
ফোনটা করেছে? হ্যাঁ, আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন কারুর সাথে, যান।
ঠিক আছে, ওকে ওকে,
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। আমি চেম্বারগুলো একটু বলে দিই আপনাদেরকে, দিদির চেম্বার লিস্ট চলে এসছে।
সোমবারই কিন্তু শেওড়াফুলি আছে, চট জলদি শেওড়াফুলির জন্য বুকিং।
হ্যাঁ, 7 তারিখ তো শেওড়াফুলি দেখতেই পাচ্ছি আর কি। 7 তারিখ হচ্ছে শেওড়াফুলি চেম্বার, 11 তারিখ গড়িয়াহাট। এগুলো কিন্তু আর বুকিং প্রায় শেষের দিকে। 7 তারিখ হচ্ছে শেওড়াফুলি, 11 তারিখ হচ্ছে গড়িয়াহাট, 16 তারিখ হচ্ছে শ্যামবাজার। ইমিডিয়েট করুন শ্যামবাজার, আজকে কিন্তু 6 তারিখ, অর্থাৎ আজকে 6 তারিখ, কাল হচ্ছে শেওড়াফুলি। শেওড়াফুলিটা মাথায় রাখবেন বাবা, শেওড়াফুলিতে বুকিং হবে কি না তো আমি বুঝতে পারছি না, এখানে লেখা রয়েছে তো বুকিং ক্লোজ প্রায়। হ্যাঁ, যাই হোক দেখুন যদি পাওয়া যায় শেওড়াফুলিতে।
দুই একজন যারা পারবেন নাম লিখিয়ে নেবেন।
11 তারিখ হচ্ছে গড়িয়াহাট, 16 তারিখ হচ্ছে শ্যামবাজার, 20 তারিখে বহরমপুরে চেম্বার। আচ্ছা, এই তিনটে চেম্বার ইম্পর্টেন্ট কিন্তু খুব, গড়িয়াহাট, শ্যামবাজার, এই দুটো জায়গা।
হ্যাঁ, শ্যামবাজারে যারা যারা দেখাতে চাইছেন চট জলদি বুকিং করুন।
হ্যাঁ, আর 21 তারিখে কৃষ্ণনগরটাও ইম্পর্টেন্ট।
হ্যাঁ, কৃষ্ণনগরের মানুষেরা চট জলদি বুকিং করুন।
কৃষ্ণনগরে তিনজন এখনও সুযোগ আছে কৃষ্ণনগরে। হ্যাঁ, বিরাট চত্বরের মানুষ কৃষ্ণনগরে এসে মার্কেট করেন এবং বিভিন্ন কাজের জন্য আসেন, ঠিক আছে।
হ্যাঁ,
কৃষ্ণনগর 24 তারিখ হচ্ছে তমলুক, 24 তারিখে হচ্ছে কন্টাই নাকি কাঁথি, 24 তারিখ।
কাঁথি আর খড়গপুর,
আর হচ্ছে খড়গপুর, আমি দেখছি বলে দিচ্ছি, খড়গপুর হচ্ছে 15 তারিখে, 15/5,
এইসব জায়গাগুলোতে যারা মনে করছেন দেখাবেন চট জলদি, দেরি করবেন না।
15/5। 29 তারিখে হচ্ছে আলিপুরদুয়ার, 29/4 এপ্রিলে। 2 তারিখে হচ্ছে আবার গড়িয়াহাট, কিন্তু গড়িয়াহাট তার আগে রয়েছে 11 তারিখে, এই সামনেই চেম্বার।
হ্যাঁ, যারা 11 তারিখে দেখাবেন চট জলদি।
11 তারিখটা আগে দেখুন, হ্যাঁ মানে 2 তারিখটা তো অনেক পরের ব্যাপার, সামনের মাসে, এখনও অনেক দেরি সেটা।
হ্যাঁ হ্যাঁ,
4 তারিখ হচ্ছে বারাসাত আছে, কিন্তু মাথায় রাখবেন সামনের মাসের বারাসাত আছে, বারাসাত উত্তর 24 পরগনার, যারা বুক করবেন করুন 10টা থেকে 11টা পর্যন্ত।
সামনের মাসে বারাসাত।
4 তারিখে যেটা দেখতে পাচ্ছি হাওড়াতেও রয়েছে চেম্বার।
হ্যাঁ, হাওড়ায়।
বাবা কি প্রেশার থাকে তোমার, মানে সকালে মনে হয় বারাসাত, বিকেলে মনে হয় হাওড়া, মানে ফুল প্রেশার, কারণ ওনাকে বাইরেও যেতে হয় বিভিন্ন জায়গায়। 12 তারিখ হচ্ছে শেওড়াফুলি, 15 তারিখ হচ্ছে খড়গপুর যেটা বললাম, 17 তারিখে শ্যামবাজার, 19 তারিখে শিলিগুড়ি, এগুলো সব কিন্তু মেতে। 20 তারিখে মালদা, 23 তারিখে গড়িয়াহাট, আবার রিপিট করে করে আসছে।
হ্যাঁ,
তো এখন ব্যাপার হচ্ছে যে আমি যে বললাম এটা অনেকে মিস করতে পারেন, মনে না থাকতে পারে, এটা স্বাভাবিক। তার জন্য কি করতে হবে আপনাকে, এই যে নিচের যে নাম্বার 7596853615, এটা হচ্ছে বুকিং নাম্বার। এই বুকিং নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আমি এই চেম্বারগুলো বললাম, গলা শুকিয়ে গেছে, দিদিকে আমি বলবো অনলাইনটা বলতে, দিদির মুখ থেকে বললে ভালো কাজ হয়, আমি দেখেছি।
অনলাইন যারা অনলাইন 4টে থেকে 7টা অবধি যারা দেখাবেন চট জলদি তারা দেখিয়ে নেবেন।
হ্যাঁ
কারণ দেখুন অনলাইনে কিন্তু রেমেডিগুলোও চলে যাচ্ছে, দিল্লি, বম্বে, কোথায় না কোথায়, হায়দ্রাবাদ আমার রেমেডি চলে যাচ্ছে।
হুম
কাজেই কোনো চিন্তার কারণ নেই, আপনারা অনায়াসে দেখিয়ে নিয়ে করতে পারেন। যারা কাছে আছে তারাও করতে পারেন। আর যারা আমি সব কিছু এখানে বলা যায় না, তাহলে আপনাদের ফোন আমি ধরতে পারবো না, সেই জন্য অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব চ্যানেলটি দেখুন। এবং এই যে 1432 কেমন যাবে, প্রতিটি রাশিফল প্রত্যেক দিন একটা করে বেরোচ্ছে, আপনারা ওইগুলো দেখুন আর আমার রিলসগুলোও দেখুন।
হুম
এবং যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর কি বলবো।
হ্যাঁ, না না সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন বা কিছু।
হ্যাঁ
আর ব্যাপার হচ্ছে আর একটা কথা, যে প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে নিচের বুকিং নাম্বারে বুকও করবেন, বুকও করবেন।
হ্যাঁ, যার যেখানে সুবিধা।
হ্যাঁ, যার যেখানে সুবিধা। সব থেকে মানে আমি তো এখন দেখি একটা সুবিধা যেটা করোনার পরে হয়েছে, ওই যে বলে না যে সব কিছুই অভিশাপ নয়, অনেক কিছু আশীর্বাদও লুকানো থাকে তার মধ্যে।
অনলাইন না, আশীর্বাদও আছে,
তো সেটা হচ্ছে অনলাইন, প্রত্যেক দিন বিকেল 4টে থেকে 7টা পর্যন্ত দিদি অনলাইন অ্যাভেলেবেল থাকবেন। এবার কারোর বাড়ি কোচবিহার হতে পারে, আলিপুরদুয়ার হতে পারে, নেপাল ভুটান হতে পারে। আমাদের তো এই এখন নতুন করে আরও বিভিন্ন জায়গায় CTVN মানুষ দেখতে পাবেন, বা পাচ্ছেনও বেশ কিছু জায়গায়, যেখানেই হবে না কেন সেখান থেকে আপনারা এই নাম্বারে বুক করে ফেলবেন। বুক করে অনলাইনে বসে গেলেন, অনলাইনে বসে আপনারা দেখিয়ে নিলেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। অনলাইনে আরো বেশি কথা বলা যায়, বেশি কথা বলা যায়, চেম্বারে যেটা হয় না।
হ্যাঁ, বেশি কথা বলা যায়। আপনি বাড়িতে বসে আরামে, আপনার বাড়িতে যদি এসি থাকে চালিয়ে দিয়ে একদম ঘরের মধ্যে বসে আরাম করে করতে পারবেন, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আরাম করে করতে পারবেন।
আর চেম্বার মানে প্রত্যেক দিন, এটা প্রত্যেক দিন, আমি ওই জন্য বলছি চেম্বার ধরো তুমি এই ধরো শেওড়াফুলিতে হচ্ছে 7 তারিখে, এর পরের আবার শেওড়াফুলি দেখা যাচ্ছে যেতে গিয়ে পরের মাসে।
অনলাইনের এই সুবিধাটা আছে। কেন শোনো, রেমেডির কথা বলা হয়, একটা ছেলের কিন্তু চাকরি পাওয়ার যোগ আছে, একটা ছেলের রেজাল্ট ভালোর যোগ আছে, কিন্তু সামান্য একটা রেমেডি দিলে কিন্তু ছেলেটা চাকরি পেয়ে যায়, সামান্য একটা রেমেডি দিলে সেই ছেলেটা কিন্তু ভালো রেজাল্ট করতে পারে।
হুম হুম হ্যাঁ, ঠিক হয়ে যায় একদম একদম। দিদি আজকে চোখে দেখে এরকম তোমার 40 বছরে তুমি নানা করে কত হাজার দেখেছো তার ঠিক নেই।
আমার চোখে দেখা, করলো না হলো না, প্রচুর প্রচুর, আমি নিজেও জানি না।
যাই হোক, আজকে আর কোনো সময় নেই, একদম প্লিজ আজকে শেষ করতে হবে আমাদের। আগামীকাল বিকেল 4টের সময় আপনারা আবার CTVN নজর রাখলেই অনন্যাদির অনুষ্ঠান আগামীকাল বিকেল 4টে দেখতে পাবেন। অনেক অনেক ধন্যবাদ দিদিকে, নমস্কার সবাই।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।